হারান অনেকক্ষণ ধরে জাল ফেলতে থাকে, কিন্তু জালে কোনো মাছ ওঠে না।
বাবা, জালে যে কোনো মাছ উঠছে না, এখন কি হবে?
হাল ছেড়ে দিলে তো চলবে না, আর একটু দেখি চেষ্টা করে। এইবার বুঝি মাছ জালে আটকাবে। জালটা একটু ভারী ভারী লাগছে।
কি মজা, কি মজা, জালে বড় মাছ আটকা পড়েছে।
এই তো একটা বড় মাছ জালে আটকা পড়েছে। মাছ নিয়ে এখনই বাড়ি যেতে হবে, তোর মা তোকে রান্না করে দেবে।
হ্যাঁ বাবা, চলো তাড়াতাড়ি। দেখেছো বাবা, কত বড় মাছ।
এই যে হারানদা, কোথায় থেকে আসা হচ্ছে? এত তড়িহড়ি করে যাচ্ছই বা কোথায়? বাবা বাবা বাবা, এত বড় মাছ কোথায় পেলে শুনি?
দাদা, নদী থেকে অনেক কষ্ট করে এই মাছটা ধরলাম, এখন বাড়ি যাচ্ছি।
নদী থেকে ধরো আর ডোবা থেকে ধরো, তুমি জানো আমি মোড়লের খাসা লোক, আমাকে ফাঁকি দিয়ে মাছ নিয়ে তুমি যেতে পারবে না।
নদী কারো বাপদাদার সম্পত্তি না, এটা সৃষ্টিকর্তার দান।
মুখে তো ভালোই কথা ফুটেছে। হ্যাঁ, ভালোই ভালোই মাছটা দিয়ে দাও, না দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিলাম।
দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, পথ থেকে সরে যা বলছে হারুদা।
আমার বাবা অনেক কষ্ট করে মাছ ধরেছে, আমি মাছ দিয়ে ভাত খাবো, আমি মাছ দেব না। চলো বাবা, না হলে মা চিন্তা করবে।
ও বাবা, মেয়ের মুখে বুলি ফুটছে দেখছি। আজ মাছ আমাকে দিলি না তো তোদের আমি দেখে নেবো একেবারে।
গায়ের মানুষ কি খাচ্ছে, কেমন আছে, বৃষ্টির কারণে একটু খবরও বিলাতে পারি না। আমি গায়ের মোড়ল, দুঃখে সুখে তাদের পাশে থাকাই আমার কাজ। কি করা যায়?
এই মোড়ল মশাই, আপনি যদি অনুমতি দেন একটা কথা বলি।
ঠিক আছে, তুই নির্ভয়ে বল।
মোড়ল মশাই, এই এখন বর্ষাকাল, এই বর্ষাকালে মাংস আর খিচুড়ির আয়োজন করলে কেমন হয়? পেটে গায়ের মানুষেরও খাবার দেওয়া হবে, তারাও ভালো মন্দ খেতে পারবে।
তা মন্দ হয় না, কচি পাঁঠার মাংস আর তার সাথে খিচুড়ি আমি অনেকদিন ধরে খাইনি রে।
তাহলে আমি ঢেরা পিটিয়ে সকলকে নিমন্ত্রণ করি, কি বলেন কর্তা?
বা আমি থাকতে তুমি কেন? তুমি সাধারণ একজন পাচক, রান্না করা, থালা বাসন পরিষ্কার করা, এইটাই তোমার কাজ। লক্ষ্মী ছেলের মতো তুমি তোমার কাজে যাও তো বাপু।
পাচক মনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়।
কিরে হারু, ওই তো বুদ্ধিটা আমাকে দিল। যাই হোক, তাহলে তুই মাংস আর খিচুড়ির ব্যবস্থা কর। কালকে আমি এই আয়োজন দেখতে চাই। তুই সবকিছু তাড়াতাড়ি ব্যবস্থা কর।
ঠিক আছে কর্তা, এখন তাহলে আমি যাচ্ছি।
আজকে বাজার থেকে মাংস নিয়ে এসো, আজ মাংস আর খিচুড়ি রান্না করব।
ঠিক আছে গিন্নি, অনেকদিন ধরে মাংস আর খিচুড়ি খাইনি, তোমার কথা শুনে এখনই জিভে জল এসে গেল।
আর শোনো, আসার সময় একটু সাবধানে আসিও, তোমার ভাই কিন্তু খুব লোভী, মাংস দেখলে লোভ সামলাতে পারে না।
লতা দিদি, কি এত গল্প হচ্ছে শুনি? এই কাল মোড়লের বাড়িতে নিমন্ত্রণ, খিচুড়ি আর কচি পাটার মাংস হবে। এই সময় মতো চলে এসো। আমি এখন চললাম গো, অনেক কাজ করতে হবে।
এই এলেন, একটু জিরিয়ে যান।
না গো দিদি, অনেক মানুষের জন্য আয়োজন করতে হবে, আসি গো।
তাহলে তো কাল ভালোই পেট পুজো হবে, শুনে মনটা আনন্দে নেচে উঠছে গো।
তাহলে আজ আর কষ্ট করে আমায় বাজার যেতে হবে না, টাকাগুলো বাঁচলো। কি বলো গিন্নি?
তাই তো দেখছি গো। <laughs>
এটা হারানের বাড়ি না? হারানকে নিমন্ত্রণের কথা বলবো না, বেটা শুধু শুনবে আর জ্বলবে। আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। অনেক বেলা হয়ে গেল, আর অনেক বাড়িতে যাওয়ার বাকি আছে। বেটা না খেয়েই মরুক।
পরের দিন সকালে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেও দলে দলে মানুষ মোড়লের বাড়ির দিকে যেতে লাগলো ছাতা মাথায় দিয়ে।
এটা মোড়ল মশাই খুব ভালো কাজ করেছে। মোড়ল মশাই আমাদের সত্যি অনেক খবর নেয়, তার মতো মানুষ হয় না। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস এ একেবারে জমে যাবে।
হয়েছে হয়েছে, এত সুনাম করার কিছুই হয়নি। মোড়ল হিসেবে ওনার এটা করা দরকার।
আচ্ছা গোলুই দাদা, হারান দাদাকে কি দেখেছো? তার মেয়ে তিন্নি খিচুড়ি আর মাংস খেতে খুব পছন্দ করে। বৃষ্টির কারণে কি তাহলে আটকা পড়লো?
নিজে খেতে পায় না, মানুষের খবর নিয়ে বেড়ায়। তা তোমার কি হয়েছে বাপু? নিজে খেতে পারছো এটাই বেশি, অন্যের খোঁজ নেওয়ার দরকার কি?
তিন্নি, কোথায় তুই? চল মোড়ল কাকুর বাড়িতে যাই ভোজ খেতে। সকলে যে চলে যাচ্ছে, তোরা যাবি না?
আমাদের কেউ বলেনি রে মা, না বললে কেমনে যায়? তোরাই যা রে মা, তিন্নি যাবে না।
দরজা খুলে দাও, আমি ভোজ খেতে যাব। সকলে যাচ্ছে, আমিও যাব। দরজা খুলে দাও।
ওগো, দরজাটা খুলে দাও, মেয়েটা যে অনেক দিন থেকে মাংস আর খিচুড়ি খেতে চাইছে।
কি করে যেতে দি বলো গিন্নি, আমাদের যে নিমন্ত্রণ করেনি, বিনা নিমন্ত্রণে আমরা তো যেতে পারি না। গরিব হলেও আমাদের একটা মান সম্মান আছে, তাই না?
এইখানে কি করিস লাবণী? তখন থেকে তোকে খুঁজছি। চল তাড়াতাড়ি, না হলে যে দেরি হয়ে যাবে। সবাই খেতে বসে গেল তো।
মোড়লের বাড়িতে সকলে খেতে বসে। সকলেই মাংস খিচুড়ি পেয়ে অনেক আনন্দে খাচ্ছে।
আহ, কি স্বাদ! কতদিন পর খিচুড়ি আর মাংস খাচ্ছি।
সকলে পেট ভরে খা।